তা আমরা তো এদিকের দিকে চলে এসেছি। তারপরে সন্ধেবেলা শুনে শুনতে পাচ্ছি ওই বি- উম, কুমিরটা ওঠার চেষ্টা করছে, লোকজন ছিল বলে আর উঠতে পারছে না।
তুমি কি এখন নদীতেই আছে?
বলতে পারছি না সেটা।
আতঙ্ক আছে তো?
হ্যাঁ।
এই নদীতে তো কুমির দেখা যায় না।
না।
কি করে এলো? কি নাম তোমার?
দীপঙ্কর হালদার।